হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সকাল থেকেই রান্না শুরু হয়ে গেল। তো আজকে রান্না করছি পটল দিয়ে আর সোয়াবিন দিয়ে। আর কি কি রান্না করছি চলো তোমাদের সাথে আমি শেয়ার করব সব কিছুই, দেখতে থাকো। সোয়াবিনটা সেদ্ধ করে রেখেছি, যেহেতু মা ছেলে খাবো ওই জন্য বেশি করছি না, সব কিছুই রান্না অল্প অল্প করে করছি। তো সোয়াবিনটা একটু ভেজে নিয়েছি ভালো করে, তারপরে মশলাটা ছেড়ে দেব, দিয়ে ভালো করে কষিয়ে জল ঢেলে দেব। এটা নিরামিষ করেই করছি, এর মধ্যে কোনো পেঁয়াজ রসুন পড়েনি। আদা বাটা, লঙ্কা বাটা, জিরে বাটা আর কি, এসব বাটা মশলা দিয়ে রান্না। আমি বেশিরভাগই সব মশলা বেটে বেটেই রান্না করি। আমি খুব গুঁড়ো মশলা কমই ইয়ে করি, শুধু হলুদ আর অনেক সময় অন্য আরও অনেক রকম এই গরম মশলা টরম মশলা দিই, সেগুলো অনেক সময় বাটি, আবার অনেক সময় গুঁড়ো মশলাও দিই। তাছাড়া বেশ সব মশলাই আমি বাটি। তো কষানো হয়ে গেছে, তারপরে দুটো কটা পটল ভেজে নিলাম। আমি একেবারে যেহেতু রঙ্গনের বাবা বাড়িতে নেই, ওই জন্য একবারেই আমি সব দুবেলার রান্না করে রেখে দিতাম, দুপুরের আর রাতের। কটা পটল ভেজে একটু ডাল করে নেব, যেহেতু রঙ্গনের একটু ডাল লাগে, ও ডাল ছাড়া ভাত খেতে পারে না। তারপরে চারটে ডিম পোস্ত করে নেব, ডিম পোস্ত। তো ডালটাও সোমবার দিয়ে নিলাম। পটলগুলো ভেজে তুলে নিয়েছি। এবার ডালটা নামিয়ে পোস্তটা বসিয়ে দেব। প্রথমে ডিমটা ভালো করে ভেজে নিয়ে পোস্তটা ছেড়ে দেবো। পোস্তটা আগে থাকতেই বেটে রেখেছি, তা বেশি লঙ্কা দিইনি, যেহেতু রঙ্গন অত ঝাল খেতে পারে না, তাই দুটো গোটা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, আমি পরে পাতে ডলে নেব। এবার রঙ্গনের বাবার কিছু ভিডিও আবার আমি আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু ওরা ঋষিকেশে ছিল, ঋষিকেশ থেকে দেরাদুন, মুসৌরি অনেক জায়গায় ওরা ঘুরেছে, তো সেই সব ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করব একটু। দেখুন বন্ধুরা, আমার ডিম পোস্তটা রান্না হয়ে গেছে। খুব সুন্দর সুন্দর দৃশ্য ও আপনাদের সাথে শেয়ার না করলে ভালো লাগবে না, ওই জন্য একটু একটু করে আপনাদের সাথে আমি শেয়ার করছি। ওরা সব জায়গায় ঘুরতে ঘুরতে অনেক জায়গায় দাঁড়িয়েছে আর সুন্দর সুন্দর দৃশ্য ওরা উপভোগ করেছে। তো এখানে দেখুন বন্ধুরা, অনেকেই আছে, সব স্নান টান সেরে নিচ্ছে দেরাদুন যাবার পথে।
খুব সুন্দর লাগছে বন্ধুরা দেখুন। তো আমার ভালো লেগেছে বলে আমি শেয়ার করছি আপনাদের সাথে। তো অনেক বন্ধুরা আছেন যারা আমার পাশে এসেছেন, আমার পরিবারে এসেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, এবং আমিও তাদের পাশে থাকব। আমি সবসময় যতজন আমার বন্ধু আছে বা আমার পরিবারের লোক আছে সবার ভিডিও আমি পুরোটা দেখি, পুরোটাই আমি ওয়াচ করার চেষ্টা করি। সব সময় আমি চালিয়ে রেখে আমি কাজকর্ম করি এবং পুরোটা ভিডিওটা দেখি এবং সবাইকে আমি কমেন্ট করি। তো আমিও আশা রাখবো যে আমার পাশেও আপনারা এইভাবে থাকবেন। অনেকেই আমার পরিবারে আসছেন, আবার পরে আবার বেরিয়ে যাচ্ছেন, তখন মনটা খারাপ হয়ে যায়। তো দেখুন বন্ধুরা এই দৃশ্যটা ভীষণ অপূর্ব দৃশ্য, একদম অনেক ওপর থেকে এই ভিডিওটা তোলা। এটা দেরাদুনের পুরো শহরটা খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে দেখতে, অপূর্ব দৃশ্য, অপূর্ব দৃশ্য। তার মধ্যে মেঘ। এটাও একটা মন্দিরে গিয়েছিল ওরা পুজোর ওখানে দিতে, তো সেখানকারও একটু ভিডিও তুলে ধরেছি। আবার ওরা যাত্রা শুরু করে, অনেক দূর দূর সব জায়গা আর কি, অনেকটা রাস্তা। ওরা গান শুনতে শুনতে খুব মজা করতে করতে যাচ্ছে। রাস্তায় কিছু খাবার দাবারও খেয়ে দিয়ে নিয়েছে। তো ওখানে তো সব নিরামিষ, যেই চোদ্দো পনেরো দিন ওখানে ওরা আছে প্রতিদিনই ওখানে ওদের নিরামিষই খেতে হচ্ছে, কোথাও আমিষ কোনো খাবার পায়নি। তো আমাদের এখানকার মতো না, ওখানে খাবার দাবার সব কিছুই আলাদা। তো তাতে ওদের কোনো অসুবিধা হয়নি। তীর্থ করতে গেছে, একটু তো কষ্ট করতেই হবে, বাড়িতে তো খাই মাছ মাংস সব কিছুই চলছে। তো বন্ধুরা দেখুন, আমি আমার বন্ধুদের বলতে চাই, যারা আমার নতুন বন্ধু আছো, আমার ভিডিওটা দেখছো, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করো, তাহলে আমিও তোমাদেরকে পাশে থাকবো, কারণ আমি সবার পাশেই থাকি। তো বন্ধুরা আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর অবশ্যই একটা কমেন্ট করো, তাহলে আমি বুঝবো তোমাদেরও ভালো লেগেছে। তো এরপরে আর একটা ভিডিও দেব, হরিদ্বারের আরতি, হরিদ্বার মন্দিরের যে আরতিটা হয় সন্ধ্যা আরতি, সেই একটা ভিডিও আবার একটা ছাড়বো খুব শিগগিরই। তো আজকে এই ভিডিওটা বেশি বড় করব না, ছোটই রাখবো। ওখানে দেরাদুনে একটা কেম্পটি ফলস বলে একটা ঝর্ণা আছে, অপূর্ব সুন্দর, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। এখনই একটু পরেই ওটা দেখাচ্ছি। তো এটা সেই মুহূর্তে যাওয়ার পথে রাস্তা, অপূর্ব দৃশ্য, ভীষণ ভালো লেগেছে আমার। তো ওই জন্যই আপনাদের সাথে একটু একটু করে আমি শেয়ার করছি। এবার হচ্ছে বন্ধুরা এই যে ঝর্ণাটা, এটা হচ্ছে কেম্পটি ফলস। এটা অপূর্ব ঝর্ণা একটা। এর নিচে অনেকে দাঁড়িয়ে স্নান করছে, তার উপভোগ করছে। অনেকটা রাস্তা, মানে অনেক নিচে নেমে তবে গিয়ে এই ঝর্ণাটা ওরা দেখেছে। এটা দেরাদুন যাবার পথে একটা মন্দির, এটা শিব মন্দির। তো রঙ্গনের বাবা আর কি ভিডিওটা কাত মানে লম্বা করে করে ফেলেছে, যার জন্য এভাবে উঠেছে ছবিটা। তো এটা একটা শিব মন্দির, খুব সুন্দর মন্দির এটা। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা আমার নতুন বন্ধু আছো আমার পরিবারে অবশ্যই এসো, আমিও তোমাদের পাশে থাকবো। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই আমি ভিডিওটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো।